এই প্রচুর ব্যস্ততার মাঝেও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এবার তোমরা হয়তো ভাবছো এত কিসের ব্যস্ততা, ওই যে প্যান্ডেল, ওটাই তো আমার সারাদিন খেয়ে নিচ্ছে। সাথে তো বাবাকে হেল্প করতে হয়, কখনো দোকানে, কখনো ব্যাংকে, কখনো এটা ওটাতে লেগেই আছে। যাই হোক, বাদ দাও সেসব কথা। এখন দেখতেই পাচ্ছ গুলু আমার মায়ের কোলে চড়ে কি সুন্দর খেলা করছে। এখন আমরা যাবো একটু শালবনি। বেরিয়ে পড়েছি এখন মা বাবা আমি মিলে শালবনি যাওয়ার জন্য। অনেকদিন পর বাবা মা আমি একসাথে কোথাও যাচ্ছি। এখন চলে এসেছি সোনার দোকানে। বাবা আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে বাবার কাছে। এখানে আমাদের অনেকটা কাজ আছে, সেই জন্যই এসেছি। এখন ওই 11টার মতো বাজছে, কখন বাড়ি যাবো জানি না, কারণ হাতি কাকুর কাছে, মানে কাকুর টাইটেল হচ্ছে হাতি, কাকুর কাছে প্রচণ্ড ভিড় থাকে সারাক্ষণ। সোনার দোকানেও প্রচুর ভিড়, সোনার দাম এত বাড়ছে, তারপরেও কিন্তু দোকানে ভালোই ভিড়। যাই হোক, এখন আমরা কানের দেখছি মায়ের জন্য। মা রেগুলার ইউজের জন্য একজোড়া কানের নেবে। আগে একটা ব্লগে দেখিয়েছিলাম কিনা জানি না, তবে আগের একটা দিন আমরা এসেছিলাম, কিছু ডিজাইন কাকুকে আমি দিয়ে গেছিলাম, এই যে এইগুলোই। এর মধ্যে বলেছিলাম যে এগুলো করে নিয়ে আসবে, এর মধ্যে এক জোড়া আমরা নিয়ে নেবো। তো কাকু নিয়ে এসেছে সমস্ত ডিজাইনগুলো করে, আমরা ওগুলোই দেখতে দেখতে বলতে কিনতেই চলে এসেছি আর কি। বরাবরই আমি কাকুকে টুকটাক ডিজাইন এমনি পাঠিয়ে থাকি, সেই জন্য একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে মায়েরও একটা ছিল। যাই হোক, মায়ের কানে নেওয়া হয়ে গেছে। একটু পরে দেখাচ্ছি কোন কানেরটা চুজ করা হয়েছে। এখন দেখছিলাম গুলুর জন্য এক জোড়া নূপুর, তো গুলুর নূপুরও নেওয়া হয়ে গেছে। এখন অনেকটা দেরি হয়ে গেছে, অনেক দোকান বন্ধ হয়ে গেছে, একটা বেজে পেরিয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাড়ি। না না বাড়িও না, এখনও একটা কাজ আছে, সেটা হচ্ছে টেলার। আমরা এখন হেঁটে হেঁটে ওখানেই যাচ্ছি। সোনার দোকান আর টেলারটা কাছাকাছি, তাই একটু হেঁটে হেঁটে মা আমি মিলে যাচ্ছি। বাবা এখনও শালবনিতেই আছে, আমাদেরকে নিয়ে একবারে যাবে। এখন যাচ্ছি একটু টেলার, কেননা সরস্বতী পুজোতে পরার জন্য দুটো ব্লাউজ কাটাতে দেওয়া আছে, সেইগুলোই নেব। আর এখন যা চাপের মধ্যে আছি, আলাদা করে টাইম বের করে আসাও আমার পক্ষে সম্ভব না, তাই একবারেই এখনই নিয়ে চলে যাব। এখন টেলার চলেও এসেছি, জানি না এখন কতদূর গিয়ে কাজ হয়েছে কি না, আদেও হয়েছে কি না তারও ঠিক নেই। তবে এখানে কাকিমাকে ফোন করা আছে, কাকিমা আমাকে বললো যে চলে আসো একবার একটু দেখে নেবে। ব্যাস, সমস্ত কাজ করে বাড়ি আসার পর দুটি ভাত খেয়ে আবার চলে এসেছি আমরা জঙ্গলে। জঙ্গলের অনেকটা ভেতরে আমরা আছি, যেখান থেকে আমরা চিৎকার করলেও কেউ বোধহয় শুনতে পাবে না। যাই হোক, আমাদের স্ট্রাগলটা দেখো শুধু, এইভাবে একজনের উপরে একজন উঠে খেজুর পাতা কাটছে, কেননা আমাদের প্যান্ডেলের থিমটাই হচ্ছে খেজুর পাতা। না না এখন বলছি না ডিটেলে, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, একবারে আগে রেডি হোক। যাই হোক, খেজুর পাতা কাটতে আমাদের ভীষণ কষ্ট হয়েছে, কেননা খেজুর গাছে আছে প্রচণ্ড বিষাক্ত টাইপের কাঁটা, খুবই বড় বড় কাঁটা। আগের দিন আমরা নিয়ে গেছিলাম, আমাদের কিছু শর্ট পড়তে আবার এসেছি, আর কাঁটাগুলো যেখানে লাগছে আধ ঘন্টা যন্ত্রণা হচ্ছে। যাই হোক, বাড়ি গিয়ে সঙ্গে সঙ্গে আবার দাদা বৌদির সাথে চলে এসেছি একটু শালবনি। বৌদি ফোন করেছিল, আমি তাড়াতাড়ি এসে আবার শালবনি এসেছি ওদের দুজনের সাথে। বৌদির আছে একটু কেনাকাটা, কারণ সামনেই গুলুর অন্নপ্রাশন, তার জন্য একটু কেনাকাটা চলছে এখন থেকে ওদের। বৌদি নেবে একটা ব্লাউজ, বলতে বলতে বেশি দোকানও ঘুরতে হয়নি, একটা দোকানে আমরা পেয়ে গেছি। আর ভীষণ সুন্দর ডুয়েল কালার একটা ব্লাউজ পাওয়া গেছে, এটা বৌদির জন্য। বৌদি তো প্রচণ্ড খুশি, সেটাই আমি বৌদিকে বলছি এখন। এই দেখো আবার চলে এসেছি সোনার দোকানে। এত ভিড়ে আমি একদম বেঞ্চের ওপরে উঠে গেছি।
বৌদি নিত বলতে বৌদি নিয়েছে এক জোড়া নুপুর, যেটা আমি তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এরপর বৌদি নেবে বলে এসেছিলো অক্সিডাইসের কিছু গলার হার, সেগুলো এখন দেখছিলাম। তারপর আমরা ফুচকা খেতে এলাম। আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এখন ভিডিওটা এডিট করছি। এখন বাজছে রাত 1:30। বুঝতেই পারছো আমার অবস্থাটা কী হচ্ছে, ভীষণ টায়ার্ড আছি, কিন্তু কাজ তো করতেই হবে আমাকে। এটা ছিল বৌদির নুপুরটা, যেটা বৌদি আজকে নিয়ে এসেছে। আর গুলুরগুলো আর মায়ের কানেরটা আমি পরের ব্লগে দেখাবো, কেননা এই ব্লগ অনেকটা বড় হয়ে যাবে। আরও অনেক কিছু কিনেছি তো একবারে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের প্যান্ডেলের কাজ এখন চলছে রাত্রেবেলা। ওরা সবাই মিলে নাতা দিচ্ছিলো, আমিও দিচ্ছি এখানে, কিন্তু তার ফাঁকেই তো আমাকে ভিডিওটা বানাতে হবে, সেই জন্যই করছি। এগুলো পাড়ার বোন ভাইজি টাইজি সমস্ত সবাই আছে আর কি। হ্যাঁ, আমাদের প্যান্ডেল এখনও রেডি হয়নি, অনেক কাজ বাকি আছে। আচ্ছা, মায়েকে কি কানে নিয়েছে, গুলু কোনটা নিলাম, আমি কি নিলাম, সেই সমস্ত ভিডিও আছে পরের ব্লগে। আজকের মতো টাটা।